নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের এই ব্লগটি আপনারা যে যেখান থেকেই দেখছেন, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেও ভালো আছি। আমি মানুষটা বরাবরই রান্নার সাথে নানান রকম এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। এই যেমন সকালবেলা ব্রেকফাস্টে আমরা লুচি, পরোটা, রুটির সাথে সাধারণত আলু ভাজা খাই, বা আলু পেঁয়াজকলি ভাজা বা আলু পেঁয়াজ ভাজা, অনেক সময় শীতের সিজনে আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে ভাজা খাই। কিন্তু আমি আজ বানিয়েছি পরোটা আর তার সাথে সবজির মিক্সড ভাজি। সবজির মধ্যে যেমন আলু পেঁয়াজ তো রয়েছেই, তার সাথে রয়েছে একটু বিনস, একটু গাজর আর একটু ক্যাপসিকাম। আজ সকালে আমি গুনে 6টা পরোটা বানিয়েছিলাম। আমার হাজবেন্ডের জন্য 3টে আর আমার জন্যে 2টো, আর আমার মেয়ে একটা খায়। আমার শ্বশুরমশাই আজকে একটু হসপিটালে গিয়েছেন, ওনার দ্বিতীয় চোখটা অপারেশন হবে কি না বা করবে কি না সেই ব্যাপারে কথা বলতে, কারণ ওনার একটা চোখ অপারেশন তো কিছুদিন আগে হয়েছিল, এবার সেকেন্ড অপারেশন করার আগে একটা মিনিমাম টাইম পিরিয়ড থাকে, একটা গ্যাপ দেওয়ার, সেই সময়টা হয়ে গেছে কি না, বা এখন যেহেতু গরম পড়ে গেছে অপারেশনটা করবে কি না, সাধারণত চোখের অপারেশন শীতকালে ভালো হয়, তাই সেই জন্য পরামর্শ করতে ডক্টরের সাথে একবার দেখা করতে গিয়েছেন। কিছু সময় আমার মনে হয় আমাদের জীবনটা ঠিক আমাদের ঘর সংসারের মতো। আমাদের ঘর সংসারও যেমন মাঝে মাঝে অগোছালো হয়ে পড়ে, গোছানোর প্রয়োজন হয়ে ওঠে, তেমনি আমাদের জীবনটাও অগোছালো হয়ে পড়ে, মাঝে মাঝে ওটাকে একটু গোছাতে হয়। আমার জীবনটাও বর্তমানে ঠিক এই রকমই একটা স্টেজে রয়েছে। আমার জীবনটা বড্ড অগোছালো হয়ে পড়ছে, বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব গোছানো আর কোথায় গিয়ে শেষ করব। আর এই গোছাতে কতটা সময় লাগবে সেটাও বুঝে উঠতে পারছি না। আজ না হয় থাক এই প্রসঙ্গ, তার আগে আপনারা দেখুন আমার সেই গোছানো ডাইনিং টেবিলটা কীরকম অগোছালো হয়ে পড়েছে। আপনাদের বলেছিলাম না যে দেখবেন দুদিন বাদেই এটা কি অবস্থা হবে। দেখুন, এর ওপরেই কফির বোতল, এর ওপরেই বিস্কিটের ডিব্বা, এর ওপরেই সব কিছু এনে রেখে দিয়েছে, মানে বডি স্প্রেটা পর্যন্ত এর ওপরে এনে রাখা হয়েছে। যে যেটা ইউজ করে সে ডাইনিং টেবিলের ওপর রেখে দেয়। মাথায় মাখার তেল থেকে শুরু করে বডি স্প্রে, রোল অন সব এই টেবিলের ওপরে থাকে। আমার ছেলে স্মুদি বানিয়ে খেয়েছে আর সেই ব্লেন্ডার মেশিনটা পর্যন্ত টেবিলের ওপর রেখে দিয়ে চলে গিয়েছে। এবার এটাকে গোছাতে আমার আজকে লেগেছে আধ ঘন্টা।
এক একটা জিনিস, কিছু জিনিস তো মানে ফেলতে হয়েছে। বোতল কবে চলে গেছে, বোতলটা শেষ, তার ঢাকনাটা পর্যন্ত ডাইনিং টেবিলের ওপরে পড়েছিল, আজ সব তুলে তুলে ফেললাম। আমার মেয়ে মাঝে মাঝে কোল্ড কফি বানিয়ে খায়, তো এই টেবিলটার ওপরে কফির বটল, চিনি, তারপর ফ্রিজ থেকে বের করা ঠান্ডা দুধ, বরফ সব নিয়ে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের জন্য কোল্ড কফি বানায়। আর বাচ্চা মানুষ বানাতে গিয়ে বুঝতেই পারেন কখনো দুধ ফেলে দেয়, কখনো দু চার দানা চিনি পড়ে থাকে। ওর কথা বাদ দিন, ও তো বাচ্চা, ও কিছু একটা বানাতে গেলে একটু মেসি হবেই। আমার ওই বুড়ো ধামড়া ছেলে, ও যখন নাকি এখানে ব্লেন্ডারে নিজের জন্য স্মুদি বানাতে আসে, তখন দুধ ওভারফ্লো করে পড়ে যায়, কলা নেবে, কলার চোকলাটা পর্যন্ত টেবিলের ওপর ফেলে রাখবে, খেজুর নেবে, খেজুরের বীজ ফেলে রাখবে, আবার এমনকি জল খাবে তো জলের বোতল আলাদা, বোতলের ঢাকনা আলাদা, মানে বোতলটা খোলাই পড়ে থাকবে। একটা মানুষ কত গোছাতে পারে বলুন তো? আমি সব সময় ওদের বলি, দেখ তোরা যে জায়গা থেকে যা জিনিস নিবি সেই জায়গাতেই একটু রেখে দেওয়ার চেষ্টা করলে আমাকে এতটা পরিশ্রম করতে হয় না। কিন্তু কে কার কথা শুনবে, ওরা ওদের যা করার তাই করে যাবে। এই জন্য অগত্যা আমাকেই সবসময় চোখ কান খোলা রাখতে হয়, সাথে মুখও। চোখ খোলা রাখি যাতে ওদের ভুল ত্রুটি যেগুলো হয়েছে সেগুলো ঠিক করতে পারি, আর মুখ খোলা রাখি নিজের রাগের অভিব্যক্তির জন্য। কারণ এত রাগ হয় আমি তখন চুপ করে থাকতে পারি না, ভীষণ চিল্লামিল্লি করি তখন যে কেন এরকম করছিস, ওদের বোঝানোর জন্যই করি, কিন্তু কিছুতেই বোঝে না জানেন। মেয়েটার কথা বাদ দিন, ও ছোট, ও বোঝে না ঠিক আছে, কিন্তু ছেলেটাও বোঝে না। করে ফেলেছি টেবিলটা ক্লিয়ার। আর এই দেখুন চার পাঁচটা কলা ছিল, কেমন ওভার রাইপড হয়ে গেছে আর পুরো খসে খসে পড়েছে ডানটা থেকে। এবার এই ওভার রাইপড কলাগুলো আবার আমার মেয়ে খাবে না, কলার ওপরের যে খোসাটা সেটা একটু কালো হয়ে গেলে ও খেতে ঘেন্না পায়। এই কলাগুলো তখন আমার ছেলে নিজের স্মুদিতে দিয়ে খেয়ে নেয়। এর মধ্যে একটা কাণ্ড হয়েছে, আপনাদের বলি। আমি দুদিন আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমি অ্যামাজন থেকে কিছু জলের বটল অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসেছে। তো সেগুলো ইউজ করব বলে ভাবছি ভাবছি এক দুদিনের মধ্যে বের করব বের করব, হয়ে উঠছিল না। হঠাৎ করে দেখি কালকে আমার হাজবেন্ড 3-4টে বোতল নিয়ে এসছে। তো আমি জিজ্ঞেস করলাম এই বোতলগুলো কেন এনেছো? বলে দোকানের জন্য কিছু নতুন বটল কিনেছি, তাই ভাবলাম 4টে বোতল ঘরের জন্য কিনি। এবার আমি ওকে আর বলতে পারছি না যে আমি অলরেডি 6টা বটল কিনেছি অ্যামাজন থেকে, কারণ ও অনলাইনে কেনা একদম পছন্দ করে না। ও বলে অনলাইনে দাম সবসময় বেশি নেয়।
এটা সঠিক কথা, কিন্তু একটা জিনিস কি বলুন তো, অনলাইনে না জিনিসের ভ্যারাইটিও অনেক থাকে, নানান রকম জিনিস পাওয়া যায়। এমন এমন জিনিস, এমন এমন ডিজাইন অনলাইনে থাকে যেগুলো নাকি সচরাচর আমাদের লোকাল মার্কেটে দেখা যায় না। আর নিজের পছন্দের জিনিস কিনতে কে না ভালোবাসে বলুন তো? ও যেগুলো মার্কেট থেকে কিনে আনে অবশ্যই সেটা খুব ভালো জিনিসই আনে, ও সবচেয়ে ভালো জিনিসটা আনার চেষ্টা করে, কিন্তু সেটা তো ওর পছন্দ হলো, আমার কোথায়? আমার পছন্দের জিনিসও তো আমার একটু কিনতে ইচ্ছে হয়। আজ এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি এক্কেবারে সকালবেলা, আর আশেপাশের আওয়াজ তো আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, হাতুড়ি পেটানোর টুকটুক শব্দ, আশেপাশে হয়তো কোথাও ভাঙাচোরা হচ্ছে কিছু, তার সাথে মাছওয়ালার আওয়াজ, ভাঙাড়িওয়ালার আওয়াজ, সব আমার ভয়েসের সাথে মিক্সড হয়ে যাচ্ছে। আপনারা ভালো করে শুনলে শুনতে পাবেন। একটু ইন্টারাপ্ট হচ্ছে জানি, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ প্রত্যেকবারের মতো। আর এই যে দেখুন আমার মেয়ে সদা ব্যস্ত, কাঁচি, ছুরি, কালার পেন্সিল, ড্রয়িং বুক, সমস্ত জিনিস নিয়ে কাটাকাটি করতে বসে গেছে। কি যে আঁকছে, কি যে কাটছে ভগবান জানে। সারাক্ষণ ওর কালার পেন্সিল আর কাঁচি, কাগজ এগুলো ওর হাতে রয়েছে। ও ভীষণ ক্রাফট করতে ভালোবাসে। জলখাবারের পর্ব শেষ করে ঘরের টুকিটাকি কাজ করে চলে এসেছি বেডরুমে। আর বিছানাটার অবস্থা দেখতেই পারছেন, এই কোনায় যে জামা কাপড়গুলো স্তূপ হয়ে রয়েছে এগুলো সব ব্যালকনিতে কালকে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো সকালবেলা আমার হাজব্যান্ড তুলে এই বিছানার ওপর রেখে দিয়েছে। পরে ভাঁজ করব, তার আগে বিছানাটা ক্লিন করে নিই। আজকে এই বিছানার চাদরটাও চেঞ্জ করতে হবে, ভীষণ ময়লা হয়ে গিয়েছে। দুপুরের লাঞ্চে আজ কি বানাবো এখনও ঠিক করে উঠিনি, পরে এ নিয়ে চিন্তা করব। কারণ আজকে আমার শ্বশুরমশাই খাবেন না, যেহেতু উনি হসপিটালে গিয়েছেন, ওনার ফিরতে ফিরতে প্রায় 3টে 3:30 বেজে যাবে। আর আমার হাজব্যান্ডেরও কোনো ঠিক নেই, ও দুপুরে খেতেও পারে নাও খেতে পারে। ও বলল একটু মার্কেটে যাবে, আর মার্কেটে যেদিন যায় সেদিন বাইরে মার্কেটেই ও কিছু খেয়ে নেয়। আর রইলাম পড়ে আমি, আমার ছেলে আর মেয়ে। ছেলে তো এখন ভাত রুটি খাওয়া বন্ধ করে দিয়েছে, শুধু আমি আর মেয়ে। তো ফ্রিজে খানিকটা ভাত আছে, ভাবছি আমি আর মেয়ে একটু ভাতটা ভেজে খেয়ে নেব। আমার মেয়ে আবার বেশি করে ডিম দিয়ে ঘরোয়া ফ্রাইড রাইস, মানে ভাত ভাজা যেটা, সেটা খেতে খুব ভালোবাসে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। যদি আজকের ব্লগে কিছু ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।